ভলিউম স্ট্রেট করার পরে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করার কারণ হলো চুলের যেন কোনো ক্ষতি না হয়, চুল যাতে ভেঙে না পড়ে, ড্যামেজ না হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই আপু অনেক দূর থেকে এসেছেন, তো আজকে এই চুলে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হবে। আপুর চুল মোটামুটি আছে, তারপরেও আপু ভলিউম স্ট্রেট করতে চাচ্ছেন। তো ভলিউম স্ট্রেট করার পরে কেন ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করা হয় বা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে কি হয়, এটা অনেক আপুরাই কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন। তো ভলিউম স্ট্রেট করার পরে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করার কারণ হলো আপনার চুল যাতে ভেঙে না পড়ে, চুলের যেন কোনো ক্ষতি না হয়, বা অনেকের আছে চুল অতিরিক্ত রুক্ষ, ড্যামেজ। তো এই ধরনের চুলে ভলিউম স্ট্রেট অনেকেই করেন। ভলিউম স্ট্রেট করার পরে চুলগুলো আরও বেশি রুক্ষ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, যার কারণে ভলিউম স্ট্রেট করার পরে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করলে চুলের কোনো ধরনের ক্ষতি হবে না। আর এখন অফার প্রাইস মাত্র 5000 টাকা এনি লেন্থ। তো এই আপুর চুলে এখন ভলিউম স্ট্রেট করা হচ্ছে। এই আপুর মাথায় কিন্তু চুল আছে, ঘন আছে, তারপরও আপুর কাছে মনে হচ্ছে যে তার মাথায় চুল খুবই কম, তো যার কারণে ভলিউম স্ট্রেট করছেন আর ভলিউমটাও বেশি রাখতে চাচ্ছেন। তো এই যে আর একটা চুলেও ভলিউম স্ট্রেট করা হচ্ছে। তো এই যে ভলিউম স্ট্রেট করার পরে এখন ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে। আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা অবশ্যই নেবেন। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে আপনার চুলের কোনো ধরনের ক্ষতি হবে না, চুল নষ্ট হবে না, ড্যামেজ হবে না, ভেঙে পড়বে না। তো যারা ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, housing society, Ananya beauty parlour and training centre. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01717916297, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন। তো এই যে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট কমপ্লিট করা হলো, আর এটা হলো ফাইনাল রেজাল্ট। দেখতেই পারছেন ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট দেওয়ার পরে ওয়াশ করা হয়েছে, আবার ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। তো এই যে ফাইনাল লুক দেখতেই পারছেন। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান আজই চলে আসুন আমাদের পার্লারে।